Good morning friends, আজকে সোমবার। আমি একদম ভোরে উঠেছি, উঠে আমি সকাল সকাল স্নান করে আমি শিব মন্দির, দুর্গা মন্দিরে জল ঢেলে এলাম। আর আমার দেখো বাড়িতে আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি জল খাবার করবো। বন্ধুরা, তোমরা কে কে পাউরুটি টোস্ট খেতে ভালোবাসো বলো? পাউরুটি টোস্ট খেতে ভালোবাসো? ডিম দিয়ে আমি পাউরুটি টোস্ট করছি। পাউরুটি, ডিমটার সাথে নুন একটু হালকা হলুদ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এটা ভালো লাগে, সস দিয়ে ওরা খেতে ভালোবাসে, মানে এটা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, সেটাই আমি করছি। আমি রান্না বসিয়ে দিয়েছি, সবজি হচ্ছে, এদিকে আমাদের নিরামিষ হয়ে গেছে। দেখো আমি করছি। বাবু, এটা বন্ধ করো। আমার খুব এতটা ভালো লাগে না, তো ওরা ভালো, মানে ওরা ভালোবাসে খেতে। দেখো, এটা আমাদের এক পুকুরে মাছ ধরেছে, বউ নিয়ে এলো মাছ। বউ, মাছটা ধুয়ে দাও। মাছটা দেখি কি রান্না করি। দেখো, এই মাছগুলো কত ভালো, আর এই মাছগুলো কত ভিটামিন। বাট আমাদের ঘরে সবাই টাটকা মাছ খায় না জানো, মানে ছোটদা খায় আর আমি খাই, ভালোবাসি খেতে। মাছটা রান্না করব। তোমরা কে কে এই মাছটা খেতে ভালোবাসো? আর ঠান্ডাতে সবাই খুব ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, প্রচণ্ড ঠান্ডা। তো আমি যেহেতু সকালে স্নান করে নিয়েছি, তো আমার ঠান্ডাটা লাগেনি, কম লাগছে। দেখবে ফ্রেন্ডস, মাছ কিন্তু সবাই ভালো করে ধুতে পারে না, আমাদের মাছ বউয়ে ধুয়ে দেয়। আগে অশোক দিয়ে আসতো, অশোক দিয়ে আসতে পারে না, মানে বউ অশোক দিয়ে দুজনে মিলে মাছ ধুয়ে। দেখো কোথায় ধুচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, থাক। এটা করবো। দেখো, মাছটাতে আমি একটু মানে পোস্ত নিলাম, আর দেখো একটু সাদা সরষা, বুঝলে, এই দুটো মিক্স করে বাটবো, তারপরে এটা আমি দেবো মাছটার, মানে মাছ সরষা করবো। দেখো, আমার সর্ষের পোস্ত বাটা কমপ্লিট। আর আমি এখন লঙ্কা এখন দেবো না, মানে লঙ্কাটা আমি যখন রান্না করবো, মানে যখন চাপাবো আমি মাছ ঝালটা, তখন আমি লঙ্কাটা ছিঁড়ে ছিঁড়ে দেবো। দেখো ফ্রেন্ডস, এবারে আমি মাছটাতে নুন হলুদ মাখাবো। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো যাতে সব মাছগুলো হয়। প্যান গরম হয়ে গেছে অলরেডি, আমি তেল দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবারে মাছটা ফেলবো। এগুলো ভেজে নিয়েছি, তারপরে ভেজে তুলে রাখলাম। একটু হালকা হালকা ভাজলে বেশি ভালো হয়, কিন্তু হালকা হালকা ভাজাটা ওরা এতটা পছন্দ করে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। তারপর তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দেবো। গরম হয়ে গেছে, আমি এবারে বাটাটা দিয়ে দিচ্ছি, মানে সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা আন্দাজ মতো লঙ্কাটা দেবে। তো আমি হালকা মিষ্টি দিলাম, আর হলুদটা না, হলুদটা একটু হালকা দেবো, বেশি দেবো না। আর বেশি পড়ে গেল আমাকে, নুন দিয়ে দেবে, জল দিলাম। দেখো, দেখো ফ্রেন্ডস, আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু আঁচটা দিয়ে দিই, ফুটছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো একটু ছড়িয়ে।
ধনে পাতা দিলে একটু টেস্ট হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, একটু কাঁচা তেল দিয়ে দিবে। আমি একটু কাঁচা তেল দিয়ে দিই, তাহলে কাঁচা তেল দিলে একটু টেস্ট হয়। দেখো সর্ষে পোস্ত দিয়ে। আর আরেকটা কথা তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই, যে যদি কালো সর্ষেটা করো তো কালো সর্ষে দিয়ে ফার্স্টে একটু ফুটিয়ে নেবে, তারপর নামাবার আগে মানে পোস্ত বাটাটা দিয়ে দেবে। তো যেহেতু সাদা সর্ষে, সাদা সর্ষেটা অনেকটা পোস্তর মতন লাগে, তো পোস্তর মতন, তো সেই জন্য আমি সাদা সরষে আর এরকম পোস্ত আমি একসাথে মিক্স করে বেটে নিয়েছি। তোমরা কালো সরষা হলে কিন্তু আগে কালো সরষা দিয়ে মাছটা ফুটিয়ে নেবে নুন হলুদ মিষ্টি দিয়ে, ঠিক আছে? আর নামাবার আগে মানে 5 মিনিট আগে নামাবার আগে পোস্তটা দিয়ে নামিয়ে করে একটু ফুটে আর কাঁচা তেল দিয়ে আর ধনে পাতা দিয়ে দেবে, ব্যাস তারপর নামিয়ে দেবে। খুব সুন্দর হয় টেস্ট, মানে খুব ভালো লাগে খেতে এটা। আমার রেসিপি আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু বলবে। রেসিপিটা বাড়িতে করতে পারো। আর আমার এই রেসিপি আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। টাটা।